আসসালামু আলাইকুম। আশা করি আমার এই ভিডিওটি যে যেখানে বসে দেখছেন আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আজ নিয়ে আসলাম আরও নিউ একটি ভিডিও, আশা করি সবার এই ভিডিওটি ভালো লাগবে। তো আজকের ভিডিওতে থাকছে সবগুলা ড্রেসই হ্যান্ডগ্রাফ এবং এই ড্রেসগুলো কিন্তু সেল করা হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি এই ড্রেসগুলো কেউ নিতে চান তাহলে আমাকে এক সপ্তাহ আগে অর্ডার করতে হবে। অর্ডার কনফার্ম করলে হচ্ছে আমি ড্রেসের কাজ শুরু করে দিব। এগুলো কাজ হচ্ছে আমার কাছে জমা থাকে না, কেননা আমি অর্ডার করলেই কিন্তু এগুলো ড্রেস কাজ করে থাকি। তো যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা ইনবক্সে এসে কমেন্ট করে জানাতে পারেন এবং সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। আর যদি ড্রেসটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এই চ্যানেলটির পাশে থাকবেন। আর আপনাদের উৎসাহিত পেয়ে যাতে আমি আরও ভালো ভালো ভিডিও আপলোড করতে পারি। আর কিছু আপুদের উদ্দেশ্যে কথা বলি, সব আপুরা না। তো কি যে আপুরা বলেন যে আমি ডিজাইন দেখে ডিজাইন কপি করেছি, এটা কিন্তু একদমই ভুল ধারণা। আমি অনেক ছোটোবেলা থেকে কাজ জানি, আর কাজ জানা মানুষের কখনো ডিজাইন দেখে ডিজাইন করতে হয় না, মন থেকে ডিজাইন এসে এমনি এসে যায়। আর যে কোনো ডিজাইন দেখলেই কিন্তু আমরা পারি, ঠিক আছে? আমরা যে কোনো ডিজাইন দেখলে করতে পারি এবং করি। আমরা ডিজাইন দেখেই মানুষের অর্ডার দিয়ে যায় যে আপু আমি এই ডিজাইনটা নিব, এই ডিজাইনটা নিব। তো কারো ডিজাইন দেখে যে করতে হবে এমনটা না, ডিজাইন করতে গেলে এমনিতেই মনে চলে আসে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ।